এই হলো ইসকন মন্দির, আর ঠিক মন্দিরের পাশে এই যে ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন, স্নানযাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে 11ই জুন সকাল 9। সামনে এখানটাতে গিফট স্টোর রয়েছে, আর ঠিক তার পাশে এখানটায় মূল মন্দির যাওয়ার। আমি এখন ইসকন চত্বরে রয়েছি, আর এখানে কিন্তু একটা রথ বানানোর প্রসেস চলছে, দেখতে পেয়ে রয়েছে মহাপ্রসাদ কাউন্টার, রেস্টুরেন্ট এরিয়া, আস্তে আস্তে সবই। এই জায়গাটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখান থেকে আপনারা ভোগ প্রসাদের কুপনও এখান থেকে পেয়ে যাবেন। ইসকনের ভিতরে প্রত্যেকটা জায়গায় একটা জিনিস যেটা আপনাদের বেশ ভালো লাগবে, এটাতে এইভাবে রাখা থাকবে, আর আপনার টোটোগুলো কিন্তু ঠিক এই দিকটাতে করা হয়েছে। এই যে সোজা রাস্তাটা, এটা ডি সেক্টর হয়ে আসছে। এই হলো দুর্গাপুর ইসকনের মেন এন্ট্রান্স। জুতোর কাউন্টার এখানটায় করা হয়েছে, রয়েছে এখানে টয়লেটের ফেসিলিটি নতুন এগুলো করা হয়েছে। ওখানটাতে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আর সামনে দেখতে পাচ্ছেন সিংহ দুয়ার। আজকে জুন মাসের 7 তারিখ, 27শে জুন এবছরের রথযাত্রা উৎসব। হাতে গোনা মাত্র আর 20টা দিন সময় রয়েছে, আর তার আগে রয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা, মানে 11 তারিখে স্নানযাত্রা, তারপরে প্রভু চলে যাবে একদম পুরো 16টা দিন। সেই সময় কিন্তু জগন্নাথ দেব কারোর সঙ্গে কিন্তু দেখা করবে না। এই 16টা দিন মন্দিরের দরজা বন্ধ থাকবে। তো এই 11 তারিখ কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ দিন। ওই দিন কিন্তু ইসকনে অনুষ্ঠিত হতে চলেছে স্নানযাত্রা অনুষ্ঠান। আজকের এই ভিডিও পর্বে আমি দেখাবো স্নানযাত্রা অনুষ্ঠানে যোগদান করার জন্য আপনারা কিভাবে আসবেন, কিভাবে এখানে এই অনুষ্ঠানে যোগ দেবেন, রয়েছে সমস্ত কিছু আজকের এই পর্বে। নমস্কার, অদ্রিজা এক্সক্লুসিভের আরও একটা নতুন পর্বে আমি সুমন সরকার আপনাদের ইসকন থেকে আজকে স্বাগত জানাই। তো চলুন আজকের ভিডিও পর্বটা আর বেশি দেরি না করে এখান থেকে শুরু করি। শুরু করার আগে সবাইকে একটাই অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, আর শেয়ার করে দেবেন যাতে বাড়িতে বসে গুরুজনরা আমার ভিডিওর মাধ্যমে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে পারে। তো চলুন শুরু করি আজকের পর্ব। এই হলো iskcon Mandir, আর ঠিক মন্দিরের পাশে এই যে ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু চলছে রথের বানানোর কাজ। ঠিক এই রকম আর কি আদলেই কিন্তু করা হবে এই বছরের রথ। আপনাদেরকে আগে একটা দেখালাম, আর এখন আপনাদেরকে বাকি দুটো যে রথের কাজ সেটা দেখাবো। চলে এসেছি একদম ওয়ার্কশপের ভিতরে, এখানে দেখতে পাচ্ছি কাজ চলছে বেশ জোর কদমে, সেটাই দেখাবো।
এই যে দেখুন, একদম পুরো অনেকটাই রেডি হয়ে গেছে। এরকম ছোট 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 ডিজাইন সব কাটা রয়েছে। আর ভিতরের ওয়ার্কশপটা দেখায় আপনাদেরকে। এই যে শিল্পীর কিন্তু খুব নিখুঁতভাবে এক একটা যে দেবদেবী রয়েছে সেই মূর্তিগুলো খুব সুন্দরভাবে কিন্তু কাটিং করে এইভাবে কাজ করছে। আর এইরকম ভিতরটা তো আপনাদেরকে একটা দেখালাম। আর এই দুটো রথ এরকম এখন বানানোর ইয়ে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন, মানে প্রায় কমপ্লিটের মুখেই বলতে গেলে। একদম কাছে থেকে ডিটেলস কাজগুলো দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর কিন্তু করা হয়েছে, বিশেষ চমক থাকছে। পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আলাদা একটা লুক দেখতে লাগবে। চলুন সামনের থেকে দেখায় আপনাদের একবার। এই যে দেখুন, সব কিন্তু এরকম প্লাই কেটে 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 কিন্তু রাখা রয়েছে। হ্যাঁ, এই যে তালধ্বজ, দর্পদলন, প্রত্যেকটা কিন্তু এইভাবে রথ কিন্তু আস্তে আস্তে সেজে উঠেছে। এই দেখুন, এবারে কিন্তু রঙের কাজটাও, যে প্রথম যে রঙের কাজটা বেসিক যে প্রাইমার যেটা, সেটা কিন্তু লাগানো হবে। এই যে নন্দী ঘোষ দেখতে পাচ্ছেন, ঠিক এই যে দেওয়া রয়েছে এরকম আর কি, এইরকম আদলেই কিন্তু বানানো চলছে। যারা ব্যক্তিগত যানবাহন নিয়ে আসবেন তাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দু চাকা, চার চাকা, টোটো, অটো সব কিন্তু রাখার একদম সুন্দর ব্যবস্থা কর্তৃপক্ষ করে রেখেছে, কোনো অসুবিধার কিছু নেই একদম। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে সবটাই চার চাকা, ঠিক আছে, ছোট দু চাকাগুলো ঠিক এই দিকটাতে এইভাবে রাখা থাকবে, আর আপনার টোটোগুলো কিন্তু ঠিক এই দিকটাতে করা হয়েছে। আর বাস কিন্তু আপনারা একদম ঠিক ইস্কনের যে মেন গেট, গেটের সামনেই কিন্তু দাঁড়াচ্ছে। দুর্গাপুর স্টেশন থেকে আপনারা দুর্গাপুর ইস্কন বলে চাপবেন, ঠিক আছে, সম্ভবত 25-30 টাকা ভাড়া নেবে। আর আপনারা একদম সরাসরি ইস্কনের প্রধান গেটের সামনে এসে উপস্থিত হবেন। আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম পুরো ইস্কনের চারিপাশটা। এই হলো দুর্গাপুর ইস্কনের মেন এন্ট্রান্স, সিংহদুয়ার, এইটা দিয়ে প্রবেশ। আর ঠিক প্রবেশের আগে আগে কিন্তু এই জায়গাতে চটি জুতো রাখার ব্যবস্থা ছিল। এখন ভক্তদের কথা মাথায় রেখে চটি জুতোর কাউন্টার এখানটায় করা হয়েছে। এখানটায় আপনারা চটি জুতো রেখে ভিতরে প্রবেশ করবেন, অবশ্যই খেয়াল রাখবেন চটি জুতো কিন্তু এইখানে রাখবেন। আর ঠিক তার পাশে কিন্তু নবনির্মিত দেখুন জেন্টস এবং চেঞ্জিং রুমেরও ব্যবস্থা করা রয়েছে। এখানে টয়লেটের ফেসিলিটি নতুন এগুলো করা হয়েছে। ওখানটাতে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আর সামনে দেখতে পাচ্ছেন সিংহদুয়ার, এই দুয়ার দিয়ে আপনারা প্রবেশ করবেন। যদি চলুন প্রবেশ করার আগে নিয়মাবলীগুলো একবার দেখিয়ে দিই। এই যে নিয়মাবলীগুলো একবার দেখিয়ে দিই আপনাদের। অবশ্যই এই নিয়মগুলো মন্দিরে প্রবেশের আগে পালন করুন, করে সুষ্ঠুভাবে ভিতরে প্রবেশ করুন। চলুন আস্তে আস্তে ভিতরটা আপনাদেরকে দেখাই। চলে এসেছি ইসকনের একদম ভিতরে। আর তো চলুন একবার পুরো মন্দির তো আপনাদেরকে দেখাবো, প্রভুর দর্শন করাবো। তার সাথে আপনাদেরকে আরও একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে স্নানযাত্রা উপলক্ষে কিভাবে পুরো ইসকন চত্বরটা সেজে উঠেছে আর তার সম্পূর্ণ ডিটেলসটা চলুন এবারে আপনাদেরকে একবার করে একটু একটু করে দিয়ে দিই। আপনারা দেখছেন এই মুহূর্তে আমি রয়েছি ইসকনের একদম যে ভিতরে যে ইয়ে রয়েছে মন্দির চত্বর রয়েছে, সেই মন্দির চত্বরের ভিতরে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল অলরেডি করা হয়ে গেছে। 11 তারিখ অর্থাৎ আর 4 দিন সময় রয়েছে। আর এই 4 দিনে একদম সাজো সাজো রব চারিদিকটায়। এইখানটায় কিন্তু ইসকনের স্নানযাত্রার মেন অনুষ্ঠান যেটা হবে তার জন্য দেখতে পাচ্ছি নতুন করে একটা বেদি করা হচ্ছে, ঠিক আছে। আর এই বেদিতেই প্রভু জগন্নাথ দেবকে বসানো হবে এবং স্নানযাত্রা অনুষ্ঠান কিন্তু এখানেই হবে। আর এই লাইনটা কিন্তু এই দিক দিয়ে শুরু হয়ে এই গেট দিয়ে একদম কিন্তু বসুন্ধরা পার্ক পর্যন্ত প্রচুর লম্বা লাইন পড়ে। আপনারা যদি অংশগ্রহণ করেন অবশ্যই কিন্তু একদম সকাল সকাল আসবেন, আর তাহলেই কিন্তু একটু সুবিধা হবে। আর ওই দিনকে প্রসাদ বিতরণী একটা অনুষ্ঠানও থাকে, আর সেটা আমি প্রভুর কাছ থেকে জেনে আপনাদেরকে সেটাও ডিটেলসে জানাবো। তার আগে আপনাদেরকে দেখাই এই জায়গায় কিন্তু স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তারই কিন্তু জোর কদমে প্রস্তুত চলছে। দেখতে পাচ্ছি যে একটা বেদির মতো করাও হয়েছে। আর এই হলো চারিপাশটা, পুরো এই যে অংশটা রয়েছে এই অংশটাতে পুরোটাই কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এই স্নানযাত্রা উপলক্ষে হয়ে থাকে। সবটাই সেদিনকে সকাল থেকে শুরু হয়ে যায়। আর চলুন আস্তে আস্তে পুরোটা ঘুরে দেখাবো। ওই যে সামনে ওই অংশটা দেখতেন, ওটা রেস্টুরেন্ট এরিয়া। তো প্রথমে 11 তারিখ স্নানযাত্রা উৎসবটা আপনাদের একটু বলে দিই। সকাল থেকে স্নানযাত্রা উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর একদম যদি আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাহলে একদম কিন্তু স্নান টান করে শুদ্ধ বসনে কিন্তু আপনারা আসবেন। ওই দিনকে কিন্তু স্নান টান করানোর পরে তারপরে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে, একদম সেটা বিনামূল্যেই প্রসাদ সবাইকে দেওয়া হবে এই 11 তারিখে। চলুন এবারে আপনাদেরকে দুর্গাপুর ইস্কনে 27 তারিখে অনুষ্ঠিত হওয়া রথযাত্রার অনুষ্ঠান সূচিটা একবার আপনাদের বলে দিই, যাতে আসলে আপনাদের কোন সময়ে আপনারা আসবেন সেটা সবথেকে সুবিধা হয়। তো 27শে জুন এবার রথযাত্রা শুক্রবার শুরু হচ্ছে। সকাল 8:30-এ রথ আরোহণ শুরু হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে দুর্গাপুর ইস্কনের মন্দির থেকেই শুরু হবে। সকাল 11:30-এ রথযাত্রার একটা বিশেষ পুজো এবং উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। দুপুর 12টা 30 মিনিট থেকে কিন্তু রথযাত্রা মেন অনুষ্ঠান কিন্তু রথের দড়িতে কিন্তু টান পড়ছে দুপুর 12:30টায়। তাই 12:30টার আগেই আসার চেষ্টা করবেন, যাতে প্রচুর ভিড় হবে কিন্তু এবছরে।
তাই কোনো রকমের অসুবিধা যেন না হয়, একটু আগে থেকে আসবেন। এরপরে 27শে জুন থেকে চলবে কত তারিখ পর্যন্ত? 5ই জুলাই পর্যন্ত। আপনারা কম বেশি সকলেই জানেন এবছরে উল্টো রথ শনিবার পড়েছে 5ই জুলাই। তো 5ই জুলাই পর্যন্ত থাকছে বিশেষ অনুষ্ঠান। 28শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত মঙ্গল আরতি থেকে শুরু করে ভগবত কথা, দর্শন আরতি, 56 ভোগ নিবেদন, তারপরে বিশেষ পুজো, কীর্তন, ভজন থেকে শুরু করে বিভিন্ন রকমের অনুষ্ঠান এবং বিনামূল্যে প্রসাদ বিতরণ সব কিছুই থাকছে। অস্থায়ী যে গুন্ডিচা মন্দির আকবর রোডের ওপরে নির্মাণ করা হয়েছে, ঠিক সেই গ্রাউন্ডে আপনারা সমস্ত কিছুই পাবেন। 5ই জুলাইয়ের যে উল্টো রথযাত্রা তার ইয়েটা একবার বলে দিই। সকাল 7:30টায় আলিঙ্গন উৎসব শুরু হচ্ছে ওই আকবর হাই স্কুলের ময়দান থেকেই, আর উল্টো রথযাত্রা শুরু হবে দুপুর 12টায়। এই সময়টাকে খেয়াল রেখে আপনারা অবশ্যই কিন্তু ইসকন মন্দির ভিজিট করুন। আশা করছি সমস্ত ইনফরমেশন আপনাদের দিতে পারলাম। আচ্ছা, এই বছরে ইসকনের যে রথযাত্রা অনুষ্ঠান সেটা তো থাকছে বিশেষ চমক। তিনটে রথ বের হচ্ছে, আপনারা সকলে এতদিনে নিশ্চয় জেনে গিয়েছেন। পুরীর মন্দিরের আদলেই কিন্তু সমস্ত নিয়ম মেনেই কিন্তু বের হচ্ছে রথযাত্রা। কিন্তু ওখানে আপনারা মানে আকবর হাই স্কুলে যে মেলা চলবে সেই মেলাতে কিন্তু এবারে ইসকনের কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য থাকছে কিডস জোন, আধ্যাত্মিক খেলার বিভিন্ন রকমের আয়োজন থাকছে। তাছাড়াও কিন্তু আরও অনেক রকমের সারপ্রাইজ দিতে চলেছে এই বছরে দুর্গাপুর ইসকন কর্তৃপক্ষ। অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকুন, একটা বেশ বড় ধামাকা হতে চলেছে। তো চলুন এবারে আপনাদেরকে প্রসাদের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। 27শে জুন থেকে মানে রথযাত্রার দিন থেকে 5ই জুলাই পর্যন্ত কিন্তু ইসকনের অনুষ্ঠান চলছে। এই কদিন যদি আপনারা প্রসাদ নিতে চাইছেন তাহলে তিন রকমের প্রসাদের ব্যবস্থা এখানে রয়েছে। প্রথমত হচ্ছে আপনার 100 টাকা। 100 টাকায় আপনারা 6 রকমের প্রসাদ পাবেন, গৌরাঙ্গ প্রসাদ। সেটা যদি আপনারা পার্সেল করে নিয়ে যান 6 রকমের পদ পাবেন, এক্সট্রা 20 টাকা লাগছে। নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে প্রসাদ আগে থেকে বুকিং করবেন। এরপরে যেটা আছে 220 টাকা, সেটা কিন্তু শুধু পার্সেল, মানে ওটা আপনার 9 রকমের পদ পাচ্ছেন, ওটা পার্সেল করে নিয়ে যেতে পারবেন। আর এটা একটা রয়েছে। আর একটা রয়েছে যেটা হচ্ছে 250 টাকা, যেটা 15 থেকে 16 রকমের পদ পাবেন। এসি সিটিংয়ের ব্যবস্থা রয়েছে, ওখানে বসে আপনারা ভোগ প্রসাদটা গ্রহণ করতে পারবেন। এই তিন রকমের প্রসাদ আছে। নিচে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আগের দিন অবশ্যই বুকিং করলে তবেই কিন্তু প্রসাদের কুপন আপনারা পাবেন। এই কথাটা মাথায় অবশ্যই রাখবেন। আমি এখন ইসকন চত্বরে রয়েছি, আর এখানে কিন্তু একটা রথ বানানোর প্রসেস চলছে দেখতে পাচ্ছি। এটা জিজ্ঞাসা করলাম এটা জগন্নাথ দেবের রথ কিনা, না এটা জগন্নাথ দেবের রথ নয়। জগন্নাথ দেবের রথ কিন্তু ওখানে যে ইয়ে করা হয়েছে, যে একটা ওয়ার্কশপ করা হয়েছে ওখানেই কিন্তু চলছে কাজ। আর এই একটা রথের কাজ দেখতে পাচ্ছি জোর কদমে চলছে। আপনাদেরকে ডিটেলস কাজগুলো দেখায়। এরকম হচ্ছে এই বছরে একদম প্রথম কিন্তু তিনটে রথ একসাথে বেরোবে, পুরীর একদম নিয়মেই, পুরীর আদলে একদম বেরোবে, তারই জোর কদমে কিন্তু শিল্পীরা কাজ করছে। এই যে দেখুন কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু ডিটেলস কাজ চলছে। হাতে কিন্তু একদম সময় কম, আর মোটামুটি 20টা দিন সময় রয়েছে। আর কাজগুলো দেখায় দেখুন একদম অনেকটা রেডি হয়ে গেছে, বা প্রাইমার রং, প্রথম পর্যায়ের যে রং সেই রঙও কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই যে এখন উপরের কাজগুলো চলছে।
এটা 3 নম্বর আছে, দেখে নেবে।
এই যে ডিটেলস কাজটা একবার দেখিয়ে দিই পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে। চলুন সামনেরটা এটা, এই যে ঠিক এরকমভাবে যখন পুরোটা সেজে উঠবে তখন আরও দুর্দান্ত লাগবে। এই হলো সামনের পোর্শন, ঠিক এরকম লাগছে। তিনটে রথ কিন্তু বেরোবে একসাথে, আর সকাল 11টার সময় সম্ভবত বেরোবে, যেটা একদম পুরীর যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু হবে। শিল্পী ভাই যারা রয়েছে তারা কিন্তু জোর কদমে কাজ করছে। এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিয়ে একদম সরাসরি আপনারা এই Adrija Exclusive পর্দায় দেখতে পাচ্ছেন। চলুন বাকি রথগুলো আপনাদেরকে ওই দিকের ওয়ার্কশপটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জায়গাটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখান থেকে আপনারা ভোগ প্রসাদের কুপনও এখান থেকে পেয়ে যাবেন। আর ছোট ছোট এরকম ডালা রয়েছে, এগুলো আপনারা ঠাকুরের উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন। এখান থেকে প্রদীপও পেয়ে যাবেন। আর এই রিসেপশন কাউন্টার থেকে কোনো রকম এনকোয়ারি থাকলে আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা প্রসাদও পাবেন প্রতিদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর এই হলো ইস্কনের মেন এন্ট্রান্স প্রবেশপথ, ভিতরটা প্রবেশপথ আপনাদের দেখিয়ে দিলাম।
আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ইনফরমেটিভ লেগেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইসকন রিলেটেড, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান, আমি খুব শীঘ্রই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো খুব শীঘ্রই স্নানযাত্রার অনুষ্ঠান নিয়ে 11 তারিখ আমি আবার হাজির হব দুর্গাপুর ইসকনে। অবশ্যই চোখ রাখুন Adrija Exclusive কে। পেজটাকে যদি ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে পেজ দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে স্নানযাত্রার নতুন একটা পর্ব নিয়ে দুর্গাপুর ইসকন থেকে 11 তারিখে। ভালো থাকবেন সকলে।